অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওতে আমরা ছয়টি নিয়মের পরিবর্তন নিয়ে আলোচনা করব, অর্থাৎ লক্ষীর ভান্ডার থেকে শুরু করে রান্নার গ্যাস, রেশন, আপনাদের টিকিট, পেনশন, ব্যাংকিং সমস্ত সংস্থায় নিয়মের পরিবর্তন হতে চলেছে এই ১লা অক্টোবর থেকেই। এই ১লা অক্টোবর থেকেই ৬টি নিয়মের পরিবর্তন হতে চলেছে। সো আজকের ভিডিওতে আমরা এই সমস্ত নতুন নিয়মগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটি পয়েন্ট ভালো মতোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ভালো মতোভাবে দেখে নিই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেট অর্থাৎ প্রত্যেকটি বিষয়ে পরিবর্তন হওয়া নতুন নতুন নিয়ম নিয়ে আলোচনা করি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন রুলস চেঞ্জ, অর্থাৎ লক্ষীর ভান্ডার, রান্নার gas, ration, ticket, pension, banking এই সমস্ত কিছু ১লা অক্টোবর থেকে দেশ জুড়ে বদলে গেল এই ৬টি নিয়ম। অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্যের এবং কেন্দ্রের মানুষদের জন্য, যে এই ১লা অক্টোবর অর্থাৎ আজ থেকেই নতুন নিয়ম চলে এসেছে। আমরা আপনাদের সামনে তুলে ধরব প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খিকভাবে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। তো এরপরে আমরা দেখে নেব। সবার প্রথমে এখানে বলা হয়েছে উৎসবের মরশুমে অক্টোবর মাস ১লা থেকেই দেশ জুড়ে নতুন নতুন নিয়ম চালু হচ্ছে, আবার পুরনো নিয়মও কিছু বদল হচ্ছে। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে ফ্রি রেশন, রান্নার গ্যাস, ট্রেনের টিকিটের মতো ইউটিলিটি বিল এবং পেনশন ও লক্ষ্মীর ভান্ডারের মতো বিভিন্ন সরকারি ভাতা প্রকল্প নিয়েও পুজোর মাসে নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই মাসের শুরুতেই এই প্রতিবেদনের মাধ্যমে সকল নিয়মগুলো জেনে নেব এবং অন্যান্যদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং প্রত্যেকটি পয়েন্ট স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। তো এরপরে বলা হয়েছে 6 big rule change from 1 October. এখানে বলা হয়েছে ১লা অক্টোবর 2025 থেকে সারা ভারতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মের পরিবর্তন আসছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলির মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু নিয়মে প্রভাব ফেলবে, যার মধ্যে অন্যতম রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, rail ticket booking, pension scheme, UPI লেনদেন এবং অন্যান্য গেমিং নিয়ন্ত্রণ। রাজ্যের প্রকল্পের মধ্যে রয়েছে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা অর্থাৎ পেনশন প্রভৃতি সরকারি প্রকল্পের টাকা কবে আসবে সেই সংক্রান্ত আপডেট। এই নিয়মগুলি আপনার মাসিক বাজেট এবং দৈনন্দিন জীবনযাপনের ওপর প্রভাব ফেলতে পারে। নতুন নিয়ম রুলস চেঞ্জ সম্পর্কে আগাম জানা থাকলে আপনাকে আর্থিক এবং দৈনন্দিন পরিকল্পনার সহায়তা করবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই সমস্ত স্কিমে আপনাদের নিয়মের পরিবর্তন হতে চলেছে এই ১লা অক্টোবর অর্থাৎ আজ থেকেই। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে পেনশন স্কিম, UPI লেনদেন, অনলাইন গেমিং নিয়ন্ত্রণ, সিলিন্ডার অর্থাৎ রান্নার গ্যাসের দাম, রেল টিকিট বুকিং, এই সমস্ত বিষয়ে পরিবর্তন এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এরপরে দেখে নেব, প্রথমত বলা হয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন। কি বলা হয়েছে? অক্টোবর মাস শুরু হতেই রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে আগ্রহ তুঙ্গে। এই দামের পরিবর্তন রান্নার ঘরে বাজেটের ওপর সরাসরি প্রভাব ফেলবে। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসে গ্যাস সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। 14 কেজি গৃহস্থলী সিলিন্ডারের দাম গত এপ্রিল মাস থেকে একই রয়েছে। তবে নবরাত্রি ও দুর্গাপুজোর মরশুমের দাম কমার সম্ভাবনা রয়েছে বলে আশা করা হচ্ছে। এছাড়াও সিএনজি, পিএনজি এবং এটিএফ এর দামও সংশোধন হতে পারে। তবে বাড়ির গ্যাসের দাম না কমলেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের কি পরিবর্তন করা হলো। তো এরপরে বলা হয়েছে রেল টিকিট বুকিংয়ের নতুন নিয়ম এসেছে। বলা হয়েছে ভারতীয় রেলের ১লা অক্টোবর থেকে অনলাইন টিকিট বুকিংয়ের নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মের লক্ষ্য হলো টিকিট বুকিংয়ে জালিয়াতি রোধ করা। রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটে শুধুমাত্র আধার ভেরিফাইড ব্যক্তিরাই আইআরসিটিসি প্ল্যাটফর্মে টিকিট বুক করতে পারবেন। এই নিয়মে আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপ উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। তবে কম্পিউটারাইজ টিআরএস কাউন্টারে টিকিট কেনার প্রক্রিয়া আগের মতো থাকবে। এই পরিবর্তন যাত্রীদের জন্য নিরাপদ ও স্বচ্ছ বুকিং নিশ্চিত করবে। তো এরপরে আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পেনশনের নিয়মের পরিবর্তন আনা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এখানে বলা হয়েছে পেনশন তহবিল নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ ১লা অক্টোবর থেকে নতুন ফি কাঠামো কার্যকর করেছে। এই পরিবর্তনে NPS, UPS, Atal pension scheme এবং এনপিএস লাইট গ্রাহকদের ক্ষেত্রে প্রযোজ্য। নতুন পিআরএএন খোলার জন্য ইপিআরএএন কিটের চার্জ 18 টাকা এবং ফিজিক্যাল পিআরএএন কার্ডের জন্য 40 টাকা নির্ধারণ করা হয়েছে। বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ প্রতি অ্যাকাউন্টে 100 টাকা হবে। অটল পেনশন যোজনা এবং এনপিএস লাইট এর জন্য ফি কাঠামো সরলীকৃত হয়েছে। এই পরিবর্তন পেনশনভোগীদের জন্য আর্থিক পরিকল্পনার স্বচ্ছতা আনবে। এছাড়াও বলা হয়েছে এদিকে রাজ্যের বিভিন্ন পেনশন প্রকল্প যেমন সরকারি কর্মীদের পেনশন আগামীকালেই অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এছাড়া অনলাইনে লাইফ সার্টিফিকেট দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। পেনশন স্কিম গ্রাহকদের জন্য কাগজপত্র এই মাসে প্রস্তুত করা উচিত। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, যারা পেনশনভোগীরা রয়েছেন তাদের জন্য একটি Big Breaking News যে আপনাদের কিছু নিয়মের পরিবর্তন করা হলো। তো অবশ্যই আপনারা এই ভিডিও থেকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। তো এরপরে আমরা দেখে নেব যে ব্যাংকিংয়ের ক্ষেত্রে ইউপিআই লেনদেনের নতুন কি পরিবর্তন এসেছে। যে এবার আপনারা জানেন যে দেশ জুড়ে ডিজিটাল ইন্ডিয়া হয়েছে, অর্থাৎ এই সময় দাঁড়িয়ে সবাই ফোনপে, এছাড়াও পেটিএম এবং বিভিন্ন ইউপিআই সংস্থার মাধ্যমে টাকা লেনদেন করছেন। তো এই ইউপিআই লেনদেনের নতুন নিয়ম এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো বলা হয়েছে ইউপিআই ব্যবহারকারীদের জন্য অক্টোবর থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। National Payments Corporation of India অর্থাৎ NPCI peer to peer অর্থাৎ P2P লেনদেনের বন্ধ করার পরিকল্পনা করছে। এই পদক্ষেপ ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়াতে এবং আর্থিক জালিয়াতি রোধ করতে গৃহীত হচ্ছে। ফোনপে, গুগল পে এবং পেটিএম এর মতো অ্যাপে এই ফিচার্সটি সরিয়ে ফেলা হতে পারে। এই নিয়ম ১লা অক্টোবর থেকে কার্যকর হবে, অর্থাৎ আজ থেকেই আপনাদের ফোনপে এবং গুগল পেতে আপনারা P2P লেনদেনটি আপনারা দেখতে পাবেন না। তো এরপরে বলা হয়েছে ব্যবহারকারীদের এই পরিবর্তন সম্পর্কে আগাম জানা থাকলে লেনদেনের সুবিধা হবে। তো এরপরে আমরা দেখে নেব যে ব্যাংকের ছুটির তালিকা, অর্থাৎ এই যারা ব্যাংকে চাকরি করছেন তাদের জন্য একটি বড় সুখবর, অর্থাৎ আপনাদের ছুটির তালিকা বাড়ানো হলো। তো বলা হয়েছে অক্টোবর মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক ২১টি ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেছে। এই ছুটির মধ্যে রয়েছে দুর্গাপুজো, মহাত্মা গান্ধী জয়ন্তী, দশেরা, দীপাবলি এবং ভাইফোঁটা। দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং রবিবার সাপ্তাহিক ছুটিও এতে অন্তর্ভুক্ত। ছুটির তালিকা রাজ্য ও শহর ভেদে ভিন্ন হতে পারে। ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজের জন্য এই তালিকা আগে থেকে দেখে নেওয়া উচিত। এটি আপনার সময় এবং পরিকল্পনার সুবিধা দেবে। এরপরে দেখে নেব অনলাইন গেমিং নিয়ন্ত্রণের নতুন আইন উঠে এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো বলা হয়েছে ১লা অক্টোবর থেকে অনলাইন গেমিং নিয়ন্ত্রণের নতুন আইন কার্যকর হবে। এই আইনে অনলাইন জুয়া, সাট্টাবাজি এবং আসল টাকার গেম নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়ম গেমিং শিল্পে স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করবে। গেমারদের জন্য এই পরিবর্তন গুরুত্বপূর্ণ হবে। নতুন আইন সম্পর্কে জানা থাকলে আইনি জটিলতা এড়ানো যাবে। এটি ব্যবহারকারীদের দায়িত্বশীল গেমিংয়ের উৎসাহী করবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কেন্দ্র সরকারের তরফে, যে বলা হয়েছে প্রভিডেন্ট ফান্ড এর টাকা তোলার নতুন সুবিধা নিয়ে এসেছে কেন্দ্র সরকার। বলা হয়েছে EPFO ১০ থেকে ১১ অক্টোবর বৈঠকে PF উত্তোলনের নতুন নিয়ম নির্ধারিত করবে। ATM থেকে PF এর টাকা তোলার সুবিধা দীপাবলির আগে চালু হতে পারে। এই নিয়ম কর্মীদের আর্থিক সুবিধা দেবে। নতুন প্রক্রিয়া দ্রুত ও সহজ হবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তন সম্পর্কে আগাম তথ্য থাকলে পরিকল্পনা সহজ হবে। PFO গ্রাহকদের জন্য এটি একটি সুখবর। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যে এরপরে লাস্ট এবং শেষ আপডেটটি রয়েছে যে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, ফ্রি রেশন এই সমস্ত কিছুতেও পরিবর্তন এসেছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের গ্রাহকদের লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধুর টাকা ১লা অক্টোবর থেকে অ্যাকাউন্টে ঢুকবে। যদিও এই টাকা ৭ তারিখে ঢোকার কথা, তবে পুজোর কারণে এই টাকা আগে ঢুকবে। মাসের শুরুতেই সমস্ত মধ্যবিত্ত সাধারণ মানুষ যারা মাসের হিসাব করে রাখেন, তাই এই সমস্ত নিয়ম পরিবর্তন তাদের খরচ ও পরিকল্পনায় প্রভাবিত করতে পারে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যের এবং কেন্দ্রের মানুষদের জন্য। কারণ এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যে পেনশন, ব্যাংকিং, গেমিং, রান্নার গ্যাস, ফ্রি রেশন, টিকিট বুকিং সমস্ত কিছুতে এই ১লা অক্টোবর থেকে নিয়মের পরিবর্তন করা হলো। প্রত্যেকটি নিয়ম আমরা পুঙ্খানুপুঙ্খিকভাবে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।